আসসালামু আলাইকুম সবাইকে ফুলের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। ছোট্ট একটি ভিডিও শেয়ার করছি আজকে, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো কয়েকদিন আগে এই গাছ লাগিয়েছিলাম, খুব সুন্দর ফুল ফুটে আছে। আমার কাছে খুব বেশি ভালো লাগছে, কারণ এই প্রথমবার আমার এই ফুলগুলো ফুটেছে, আর তাই তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আজকে আমি একটি রেসিপি শেয়ার করব, আমাদের বরিশালের ঐতিহ্যবাহী একটি ডেজার্ট মলিদা। আর এই মলিদা রেসিপিটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমাদের এলাকায় মুরব্বীরা আগেরকার দিনে এই রমজানে ইফতারে মলিদা না হলে নাকি ইফতারই হতো না। আর ঈদের দিনে সেমাই পায়েস যা কিছুই থাকুক না কেন মলিদা থাকতেই হতো। তো এখানে আমি চিনি গুঁড়া চালটাকে একটু হালকা ভেজে নেব যাতে এর কাঁচা ভাবটা চলে যায়। এবারে আমি একটা বাটিতে পানি নিয়েছি আর ভাজা চালগুলোকে এই পানিতে ভিজিয়ে রাখবো পনেরো থেকে বিশ মিনিটের মতো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন চালগুলো কিন্তু আমি খুব বেশি ভাজিনি, হালকা একটু ভাজা দিয়েছি যাতে কাঁচা ভাবটা না থাকে। যেহেতু এটা চিনি গুঁড়ো পোলাওয়ের চাল, তো এটা ভিজতে খুব একটা সময় লাগে না, পনেরো মিনিট পনেরো বিশ মিনিট লাগেও না। তারপরেও আমি বিশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। তো এরপরে আমি এই তো চলে আসলাম, এগুলো ভালো করে ধুয়ে নেব। যেহেতু আমি চালগুলোকে ধুইনি, ভাজা দিয়েই ভিজিয়ে রেখেছি। এবার ভালো করে ধুয়ে নিতে হবে চালগুলোকে। আমি কয়েকবার পানি পাল্টিয়ে পাল্টিয়ে চালগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই মলিদা কিন্তু পিঠার চাল দিয়েও তৈরি করা যায়, তবে আমার কাছে মনে হয় যে চিনি গুঁড়ো চাল দিয়ে তৈরি করলেই বেশি টেস্টি হয়। মলিদা তৈরি করার জন্য নারকেল লাগবে, তাই এখানে আমি নারকেল কুড়িয়ে নিচ্ছি। আর নারকেল একটু বেশি পরিমাণেই দিতে হয়, তো সেজন্য আমি এখানে যেটুকু দরকার সেই অনুযায়ী নারকেল কুড়িয়ে নিয়েছি। এই তো চাল ভিজে নরম হয়ে গেছে, নারকেল কুড়ানোও হয়ে গেছে। এবারে আমি মলিদা তৈরি করে নিব। তো এখানে একটি ব্লেন্ডার জার নিয়েছি আর এখানে দিয়ে দিলাম ভেজানো চালগুলো, আর দিয়ে দেব এই তো কুড়ানো নারিকেল, আর দিয়ে দেব কিছু পরিমাণে আদা। আদাটা দিতেই হবে, না হয় কিন্তু এই মলিদার টেস্ট আসবে না ভালো। আর এখানে দিয়ে দিলাম ঠান্ডা পানি। এরপরে আমি ভালো করে ব্লেন্ড করে নিব।
আমার সব কিছু ব্লেন্ড করা হয়ে গেছে। আর এমনভাবে ব্লেন্ড করতে হবে যেন একদম দানা দানা না থাকে, খুব বেশি মিহি হয়ে যায়। তো এই কাজটা তো আগেরকার দিনের মানুষেরা পাটায় বেটে করতো, এখন তো অনেক সুবিধা হয়ে গেছে, ব্লেন্ডারেই করা যায়। তো এই যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, বেশি একদম ঘনও হবে না আবার পাতলাও হবে না, সেই পরিমাণে। আর এখানে দিয়ে দিলাম এই তো আখের গুড়। আখের গুড় দিয়েই কিন্তু এই মলিদা তৈরি করলে খেতে বেশি টেস্টি হয়। আর এবারে দিয়ে দিলাম সামান্য লবণ, মানে স্বাদ মতো লবণ, লবণটা তো দিতেই হবে। তো সব কিছু ভালো করে মিক্স করে নিলেই তৈরি হয়ে যাবে মলিদা। তো এক্ষেত্রে এই পানির পরিবর্তে কিন্তু নারকেলের যে পানি থাকে, ডাবের পানি থাকে, সেটাও দেওয়া যায়। তবে আমি সবসময় পানি দিয়েই এই মলিদা তৈরি করি, আমার কাছে এভাবেই ভালো লাগে। আর সবসময় তো নারকেলের পানি অত বেশি পাওয়া যায় না বা ডাবের পানি পাওয়া যায় না বেশি করে, সেজন্য পানি দিয়েই তৈরি করে নেওয়া যায়। তো এই পর্যায়ে দিয়ে দেব মুড়ি। আর মুড়িগুলো কিন্তু আমি ভালো করে আগেই পরিষ্কার করে রেখেছিলাম, চাইলে আপনারা ধুয়েও ইউজ করতে পারেন। তবে আমার কাছে একটু শুকনো শুকনো মুড়ি দিলেই খেতে ভালো লাগে, একটু মুড়িটা মচমচে মানে টাটকা ভাব থাকলেই খেতে ভালো লাগে। একটু ধুয়ে নিলে তো মুড়িটা একটু নেতিয়ে যায়, এজন্য আমি এই শুকনো মুড়িটাই দিয়ে দেই। তো এক্ষেত্রে আরেকটা কথা বলে রাখি, আপনারা কিন্তু চাইলে আখের গুড়ের পরিবর্তে শুধু চিনি দিয়েও করতে পারেন, তবে আখের গুড় দিয়ে করলে খুব বেশি ভালো হয়। আখের গুড়ের যে একটা ঘ্রাণ সেটা পাওয়া যায়। আখের গুড় আর চিনি দুটা মিক্স করেও দিতে পারেন। এই তো এর উপরে আমি এখন ছড়িয়ে দিলাম কিছু নারিকেলের শাঁস। তো বন্ধুরা, কে কে এই মলিদা খেয়েছেন চাইলে কিন্তু কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে চাইলে একটি লাইক দিয়ে দিতে পারেন।
আর নতুন বন্ধু যারা আজকে আমার ভিডিও প্রথম দেখছেন, যদি এতটুকু ভালো লেগে যায় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমাকে সাপোর্ট করতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন, আমাকে সবসময় সাপোর্ট করে যাচ্ছেন, তাদের প্রতি আমি অনেক কৃতজ্ঞ। মন থেকে তাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আর বন্ধুরা, মলিদা রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে চাইলে কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন। এই তো এখন মলিদা খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। সবাই ভালো থাকুন, সবার জন্য দোয়া রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।